मोहम्मद हमारा सभी से प्यारा, मोहम्मद ने आकर कुफर को मिटाया। আয়াতের ব্যাখ্যার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইয়া দিলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ এবং ফেরেশতারা নবীর উপরে দুরূদ পাঠ করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অতএব হে মুমিনেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা তোমাদের নবীর উপরে দুরূদ পাঠ করো, সালাম প্রেরণ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী, এই দুনিয়া যখন ধ্বংস হয়ে যাবে, নামাজি থাকবে না, রোজাদার থাকবে না, তাহাজ্জুদ গুজার থাকবে না, জিকিরকারী পর্যন্ত থাকবে না, আমি আল্লাহর নাম নেওয়ার মতো কোনো বান্দা দুনিয়ায় পাওয়া যাবে না। ওই অবস্থাতেও আমি আল্লাহ আপনার উপরে দুরূদ প্রেরণ করব, আমি আল্লাহ একা একা দুরূদ পড়ব। সুবহানাল্লাহ। আদমিয়াত দাদাইবা জম মুসলমান করদাই, আই খোদা কর বাসায়নে সাদরে সা করদাই। আল্লাহ তাআলা বলে, হে নবী, যখন দুনিয়ার কেউ ছিল না তখন আমি আপনার জিকির করেছি, তখন আমি আপনার উপরে দরুদ প্রেরণ করেছি। বলে কেমনে? ও নবী, আপনাকে ভুলে গেছেন, যখন আমি ছিলাম আর কেউ ছিল না, একমাত্র আমি আল্লাহ শুধু আপনাকে বানাইলাম, আপনাকে বানাইবার আগে আর কোনো কিছু বানাই নাই। তখন আমি আপনার নূরটা আরশে আজিমের উপরে রাইখা দিলাম। রাইখা দেওয়ার পরে আমি আল্লাহ চল্লিশ লক্ষ বছর পর্যন্ত আপনারে ডাকলাম, আপনি জবাব দেন নাই। তখন মানুষ নাই, জিন জাতি নাই, ফেরেশতা নাই, দুনিয়ার মাখলুকাত নাই। তখন আমি আল্লাহ লাগাতার চল্লিশ লক্ষ বছর পর্যন্ত খোদায় দারে ইন্তেজারে হামদে মানিস মোহাম্মদ চশমে বড়ে সামানিস, আল্লাহর কুদরতি হাতের তালুতে আল্লাহর নবীর নূরটা নিয়া আল্লাহ চব্বিশ লক্ষ বছর পর্যন্ত দরুদ পড়েছে। আল্লাহু আকবার। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন বহর সদকা রহমাতাল লিল আলামিন, শুধু জোদাস রহমাতাল লিল আলামিন, সিজদা ঔষধ হামার এ জমিন। আল্লাহ বলে, হ্যাঁ নবী, শুধু আপনি মানুষের নবী না, দুনিয়ার মধ্যে যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের নবী, আপনি গাছের নবী, মাছের নবী, আপনি পশু পাখির নবী, হিংসার জিন জন্তু যা আছে সব কিছুর নবী আমি আল্লাহ আপনারে বানাইলাম। যাহা তো কাহায় রববিয়ত খোদা কি, উহা তো কাহায় নবুয়ত মুস্তাফা কি। শিফা শরীফের মধ্যে কাজী আয়াজ রহমাতুল্লাহ আলাইহি লেখেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের সাথে যাইতেছিলেন, হঠাৎ করে একদল মৌমাছি আল্লাহর পয়গম্বরকে ঘিরে ধরেছে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা যাইতেছিলেন, হঠাৎ করে আল্লাহর পয়গম্বরকে ঘিরে ধরেছে।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মনের মধ্যে একটা প্রশ্ন জাগলো।
আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার প্রশ্ন জাগলো, আমি জিজ্ঞাসা করলাম, হে মৌমাছিরা, একটা কথা বলো, বলো।
আমি জিজ্ঞাসা করলাম, হে মৌমাছিরা, একটা কথা বলবো, বলো বলো। খাদেম রসুল, আমরা নবীকে শুধু চিনি না, আপনারও কিন্তু চিনি।
খাদেম রাসূল, আমরা নবীকে শুধু চিনি না, আপনারও কিন্তু চিনি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
শিফা কিতাব শিফা শরীফের মধ্যে কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহি লেখেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা বলে, হে মৌমাছির দলেরা, তোমরা তো বিভিন্ন ফুল থেকে মধু আহরণ করি এক জায়গার মধ্যে জমা করো।
শিফা শরীফের মধ্যে কাজী আয়াজ রহমাতুল্লাহ আলাইহি লেখেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা বলে, হে মৌমাছির দলেরা, তোমরা তো বিভিন্ন ফুল থেকে আহরণ করে এক জায়গার মধ্যে জমা করো।
কোন গাছের ফুল তিতা, কোন গাছের ফুলের মধু মিষ্টি, কোনোটা টক, কোনোটা পানসা, কিন্তু মধু সব মিষ্টি কেমনে হয় রে মৌমাছিরা বলো?
কোন গাছের ফুল তিতা, কোন গাছের ফুলের মধু মিষ্টি, কোনটা টক, কোনটা পানসা, মধু সব মিষ্টি। মৌমাছিরা বলো।
মৌমাছিরা বলে, আনাস গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ।
মৌমাছিরা বলে, আনাস গুরুত্বপূর্ণ হে আনাস শোনো, আমরা হাজার হাজার রকমের ফুল থেকে মধু আহরণ করি।
হে আনাস শোনো, আমরা হাজার হাজার রকমের ফুল থেকে মধু আহরণ করি। কোনো ফুলের মধু তিতা হয়, কোনো ফুলের মধু মিষ্টি হয়, কোনোটা লবণাক্ত হয়, কোনোটা তিতে হয়।
কোন ফুলের মধু তিতা হয়, কোন ফুলের মধু মিষ্টি হয়, কোনটা লবণাক্ত হয়, কোনটা তিতে হয়।
আনা সবগুলো মধু যখন আরোহণ করি, আমরা বাসার মধ্যে একত্র করি, আমরা তখন সবাই মিলা পয়গম্বর উপরে দরুদ পড়ি।
আনা সব আরোহণ করি, আমরা বাসার মধ্যে একত্র করি, আমরা তখন সবাই মিলা পয়গম্বর উপরে দুরূদ পড়ি।
মুহূর্তের মধ্যে সমস্ত ফুলের মধুগুলোকে আল্লাহ তাআলা একাকার মিষ্টি বানায়া দেয়।
মধ্যে সমস্ত ফুলের মধুগুলোকে আল্লাহ একাকার মিষ্টি।
আল্লাহু আকবার। ওয়াওহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন সুম্মা কুলি মিন কুল্লি সামারাত ফাসলুকি সুবুলা রাব্বিকা যুলুলা। কাজী আয়াজ রহমাতুল্লাহ আরো লেখেন, আল্লাহর নবী হযরত আলীকে নিয়ে যায়, কোনো মানুষ নাই, শুধু পাহাড় আর পাহাড়।
মানুষ নাই, পাহাড় পাহাড়।
হঠাৎ করে দেখা যায় আল্লাহর পয়গম্বরের সালাম দিতেছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
দেখা যায় আল্লাহ সালাম দিতেছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
কোনো মানুষ নাই, কোনো জীবজন্তু নাই, কোনো পশু পাখি নাই।
মানুষ নাই, জীবজন্তু নাই, পশু পাখি নাই।
হঠাৎ করে তাকাইয়া দেখে একটা সুন্দর পাথর দেখা যায়, ছোট্ট একটা পাথর, সাদা পাথর।
হঠাৎ করে তাকাইয়া দেখে একটা সাদা পাথর।
এই পাথরটা আল্লাহর পয়গম্বরের সালাম দেয়।
এই পাথরটা
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর পয়গম্বর বলে, আনাস, হে আলী, তুমি জিজ্ঞাসা করেছো কে তোমাকে সালাম দেয়?
আল্লাহর পয়গম্বর হে আলী, জিজ্ঞাসা করেছো কে তোমাকে সালাম দেয়?
আমাকে সালাম দেয়। ওই যে একটা সাদা পাথর দেখতেছো, এই সাদা পাথরটা আমাকে সালাম দেয়।
আমাকে সালাম দেয়। ওই যে একটা সাদা পাথর দেখতেছো, এই সাদা পাথরটা আমাকে সালাম দেয়।
হযরত আলী বলে, আল্লাহর পয়গম্বর একটু কথা বলতে বড় ইচ্ছে হয়, তাই নাকি?
আলী বলে, আল্লাহর পয়গম্বর কথা বলতে বড় ইচ্ছা হয়, তাই বলে, যাও যাও, আমার কথা গিয়া বলো, এই পাথর তোমার সাথে কথা বলবে।
বলে, যাও যাও, আমার কথা গিয়া বলো, এই পাথর তোমার সাথে কথা বলবে। হযরত আলী গিয়া বলে, রে পাথর, তুমি কি নবীর সালাম দাও? বলে, হ্যাঁ, একটু কথা বলবো বলো।
একটু কথা বলবো বলো।
আল্লাহর পয়গম্বর বলেছে আমার প্রশ্নের জবাব দেওয়ার জন্য বলো, তুমি আল্লাহর পয়গম্বর কেমনে চিনলা?
আল্লাহর পয়গম্বর বলেছে আমার প্রশ্নের জবাব দেওয়ার জন্য বলো, আল্লাহর পয়গম্বর কেমনে চিনলা?
তুমি যে আল্লাহর পয়গম্বর সালাম দিলা, আল্লাহর নবী তো এই জায়গা দিয়ে আর কোনো দিন আসে নাই।
আল্লাহর পয়গম্বর সালাম দিলা, আল্লাহর নবী এই জায়গা দিয়ে আর কোনোদিন আসে নাই।
বলে, হ্যাঁ, আমিও জানি আল্লাহর পয়গম্বর আসে নাই, কিন্তু আল্লাহর পয়গম্বর আমি চিনতে ভুল করি নাই।
বলে, হ্যাঁ, আমিও জানি আল্লাহর পয়গম্বর আসে নাই, পয়গম্বর আমি করি নাই।
কাজী আয়াজ রহমাতুল্লাহ আলাইহি লেখেন, বলে কেমনে চিনলা?
কাজী আয়াজ রহমাতুল্লাহ লেখেন, বলে
বলে আজ থেকে প্রায় দুই হাজার বছর আগে মুসা নবী এই জায়গা দিয়ে যাইতেছিল, মুসা নবী মুহাম্মদ নামে দুরূদ পড়তেছিল। আমি জিজ্ঞাসা করলাম, মুসা নবী আপনি জামানার নবী, আপনি আরেক ব্যক্তির প্রশংসা করে করে গুণগান গান ওই ব্যক্তিটাকে। বল ওই ব্যক্তিটার নাম মুহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, কুরাইশ বংশে আসবে। এই নবীর উসিলায় আল্লাহ আমাকেও বানাইছে, ওই নবীর উসিলায় দুনিয়া তৈরি করেছে, এই জন্য ওই নবীর দুরূদ পড়ি। বলে মুসা আজ থেকে তোমার কাছ থেকে জানলাম, কিয়ামত পর্যন্ত আমি আর কোনো কাজ করব না, শুধু ওই নবীর উপরে চব্বিশ ঘন্টা দুরূদ প্রেরণ করব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। এবার ওই পাথর বলে, হে আলী, দুই হাজার বছর অতিবাহিত হয়ে গেল, আজও পর্যন্ত একটা সেকেন্ডের জন্য দুরূদ পড়া বন্ধ করি নাই। কিন্তু মুসা নবীর জবান থেকে শুনছিলাম একদিন আল্লাহর নবী এই জায়গা দিয়ে আগমন করবে। আমি নবীর পদর আওয়াজ শুনলাম, নবীর কদমের আওয়াজ শুনলাম, নবীর সুঘ্রাণ আমি পাইলাম, আর আমার বুঝতে বাকি নাই ইনি হইলেন সেই রহমাতুল্লিল আলামিন, যার কথা দুই হাজার বছর আগে আল্লাহর নবী মুসা আমাকে বলে দিয়ে গেছে। আল্লাহু আকবার। চিন্তা করছেন, এমন একজন নবী আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিছে। আল্লাহ তাআলা বলে আসমান ধ্বংস হয়ে যাবে, জমিন ধ্বংস হয়ে যাবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, নামাজ পড়নেওয়ালা থাকবে না, জিকির করনেওয়ালা থাকবে না, দান সদকা করনেওয়ালা থাকবে না, হজকারী থাকবে না, কিন্তু তখনও দুরূদ পড়নেওয়ালা একজন থাকবে। আল্লাহু আকবার। তিনি হইলেন স্বয়ং রব্বুল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বলেন নিশ্চয়ই আমি আমার নবীর উপর দুরূদ প্রেরণ করি, দুরূদ পাঠ করি। আর আমরা দুনিয়াবাসী নবীর উপরে দুরূদ না পড়লেও কোনো সমস্যা নাই, কিন্তু যখন পড়বেন রাসূল বলে মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পাঠ করবে, রাসূল বলেন আল্লাহ তার উপরে দশ বার দশটি রহমত নাজিল করবে। সুবহানাল্লাহ বলেন, দশ বার দশটি রহমত নাজিল।